প্রিয় বন্ধুরা, Rai Internet YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি সেটা কিন্তু সত্যি খুবই খুশির খবর। তো তোমরা বন্ধুরা যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করেছিলে, তো তোমাদের জন্য আজকের সত্যি একটি খুশির খবর দিতে আমি আজকের চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা যারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ফর্ম ফিল আপ করেছিলে, তোমাদের কিন্তু টাকা ঢোকা প্রায় শুরু হয়ে গেছে। তো সেই বিষয়ে তোমাদেরকে আজকের আমি বিশেষ একটি খবর দেওয়ার জন্য আজকের চলে এসেছি। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ ছাত্রছাত্রীদের জন্য যে সুখবরটি আমি নিয়ে আজকের হাজির হয়েছি সেটা হলো স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকার কিন্তু অনুমোদন অলরেডি দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের যারা যাদের এখনও টাকা ঢোকেনি, যাদের অ্যাপ্লিকেশানটি স্যাংশন হয়ে গেছে, আগামী দু তিন দিনের মধ্যে কিন্তু তোমাদের টাকা ঢোকা কিন্তু শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, চলতি বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে তোমাদের কিন্তু এই প্রথম সপ্তাহে যে টাকা দেওয়ার কথা ছিল সেটা কিন্তু তোমাদের সেই যে টাকাটা ঢুকবে সেটা কিন্তু প্রায় শুরুর পথে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের পশ্চিমবঙ্গ সরকারের কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে তোমরা বন্ধুরা যারা মেধাবী এবং দরিদ্র পরিবারের ছাত্রছাত্রী আছো, তোমাদের যে উচ্চশিক্ষার জন্য সরকারিভাবে যে স্কলারশিপটি দেওয়া হয় সেটি কিন্তু এককালীন বছরে একবারই দেওয়া হয়। তো সেক্ষেত্রে তোমাদের পড়াশোনার ক্ষেত্রে এই টাকাটি অনেক গুরুত্বপূর্ণ কিন্তু ভূমিকা পালন করে। তো সেক্ষেত্রে বন্ধুরা, তোমরা অনেকটা অধীর আগ্রহে আছো যে তোমরা যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ফর্ম ফিল আপ করেছিলে, তোমাদের টাকাটি তোমাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে। তো বন্ধুরা, অনেকেই কিন্তু তোমাদের মোবাইলে কিন্তু এই মুহূর্তে এস এম এস আসা কিন্তু শুরু হয়ে গেছে বিকাশ ভবনের তরফ থেকে। তাদের কিন্তু এই স্কলারশিপের জন্য কিন্তু অনুমোদন অলরেডি দিয়ে দেওয়া হয়েছে, তোমরা কিন্তু এই টাকাটি পাবে, তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশানটি স্যাংশন হয়ে গেছে। তো স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকার যে অনুমোদনটি দেওয়া হয় সেটা কিন্তু তোমাদের যে অ্যাকাউন্টে দেওয়া হয় সেটা কিন্তু কয়েকটি প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে টাকাটি ঢোকে। তো প্রথমেই তোমাদের হচ্ছে উচ্চশিক্ষা দপ্তর অর্থাৎ বিকাশ ভবন থেকে তোমাদের যে টাকাটি দেওয়া হবে, স্কলারশিপের অনুমোদনটি যেটা দেওয়া হয় সেটা কিন্তু একটি লট সিস্টেমে কিন্তু দেওয়া হয়। তো তোমাদের যে লট নম্বর দেওয়া হয় পাটে পাটে, সেই লট অনুযায়ী কিন্তু তোমাদের টাকাটি তোমাদের অ্যাকাউন্টে ঢুকবে। তো সেক্ষেত্রে তোমাদের যে লটের লট নম্বর অনুযায়ী যে টাকাটি ঢুকবে সেটা কিন্তু কলকাতার ট্রেজারি থেকে তোমাদের কিন্তু এই টাকাটি দেওয়া হয়। তো এই টোটাল প্রক্রিয়াটি করতে কিন্তু দু থেকে তিন দিন সময় লাগে। সেই জন্য বন্ধুরা, তোমাদের যাদের অ্যাপ্লিকেশানটি স্যাংশন হয়ে গেছে তোমাদের কিন্তু অ্যাকাউন্টে টাকাটি দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু ঢুকে যাবে। তো সেক্ষেত্রে বন্ধুরা, তোমাদের এখনও যাদের অনুমোদন হয়নি অর্থাৎ স্যাংশন হয়নি, তো চিন্তার কোনো কারণ নেই, তোমাদের কিন্তু টাকাটি খুব তাড়াতাড়ি ঢুকে যাবে। তোমাদের অ্যাপ্লিকেশানটি স্যাংশন হলেই কিন্তু তোমাদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে। তো সেক্ষেত্রে বন্ধুরা, তোমাদের অ্যাপ্লিকেশানটি কোন কোন ধাপে আছে, তোমাদের কিছু কিছু তথ্য দিয়ে আমি দেখিয়ে দেবো যে কী কী পদ্ধতিতে বা কী কী অবস্থায় থাকলে তোমাদের কতদিন সময় লাগতে পারে টাকা ঢোকার জন্য। তো তোমাদের কিন্তু স্টেপ বাই স্টেপ আমি এক্ষুনি লগ ইন করে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে এবং এই ভিডিওটি বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে। এবং বন্ধুরা, তোমাদের যে আমি আজকের পাটে পাটে দেখাবো তোমাদেরকে কি অবস্থাতে তোমাদের অ্যাপ্লিকেশানগুলি থাকলে তোমরা কতদিন পর্যন্ত তোমাদের সময় লাগবে টাকাটি পেতে, সে বিষয়ে তোমরাও লগ ইন করে দেখে নেবে তোমাদের বর্তমানে অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটি কী, সেটা আমার এই কমেন্ট সেকশানে কিন্তু কমেন্ট করে জানাবে এবং যদি তোমাদের কোনো অসুবিধা থাকে সেটাও তোমরা জানাবে, আমি চেষ্টা করব তোমাদেরকে সাহায্য করার। তো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিই লগ ইন করে যে তোমাদের অ্যাপ্লিকেশানটি কোন কোন পর্যায়ে থাকলে কি কিভাবে তোমাদেরকে স্যাংশন হবে সে সব বিষয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবে, ওপেন করার পরে তোমরা টাইপ করবে S V M C M dot W B H E D dot gov dot in. তো এই ওয়েবসাইটে তোমরা চলে আসবে। এছাড়াও আমার এই ভিডিও ডেসক্রিপশানে এই ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া থাকবে, তোমরা সরাসরি ওখান থেকে ক্লিক করেও এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। তো তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমরা যেহেতু ফর্ম ফিল আপটি করেছিলে তোমাদের কাছে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি আছে। তো তোমরা প্রথমে কিন্তু এই অ্যাপ্লিক্যান্ট লগ ইনে কিন্তু ক্লিক করবে। এই অ্যাপ্লিক্যান্ট লগ ইনে ক্লিক করার পরে তোমাদের অ্যাপ্লিকেশান আইডি এবং পাসওয়ার্ডটি দেওয়ার পরে তোমরা যে সিকিউরিটি কোডটি আছে সেটি দেওয়ার পরে এখানে লগ ইন অপশানে ক্লিক করবে। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশান আইডি, পাসওয়ার্ড এবং সিকিউরিটি কোডটি দেওয়ার পরে এখানে লগ ইন অপশানে ক্লিক করে দেবে। লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা তোমাদের সামনে কিন্তু তোমাদের প্রোফাইলটি ওপেন হয়ে যাবে। তো তোমরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ, এখানে যে স্ট্যাটাসটি তোমরা দেখতে পাচ্ছ এখানে পরিষ্কারভাবে দেওয়া আছে অ্যাপ্লিকেশান সাবমিটেড। যে অ্যাপ্লিকেশান সাবমিটেড যেটা দেওয়া আছে এখানে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশানটি এখনও কিন্তু ফরওয়ার্ড হয়নি। এইচ ওই এইচ ওয়াই অর্থাৎ তুমি যে কলেজে পড়ছো বা তুমি যা স্কুলে পড়ছো সেই স্কুল থেকে তোমার এখনও অ্যাপ্লিকেশানটি ফরওয়ার্ড করা হয়নি, সেই জন্য শুধুমাত্র এখানে কিন্তু অ্যাপ্লিকেশান সাবমিটেড দেখাচ্ছে। তো এইরকম অবস্থা থাকলে কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু তোমাদের কলেজের সঙ্গে বা স্কুলের সঙ্গে যোগাযোগ করো। তুমি যে যে স্কুলে বা কলেজে পড়ো সেই স্কুলের যিনি হচ্ছে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের দায়িত্বে আছেন সেই স্যারের সঙ্গে যোগাযোগ করতে হবে। তোমাদেরকে বলতে হবে গিয়ে যে তোমাদের অ্যাপ্লিকেশানটা যেন ফরওয়ার্ড করে দেয়। তো তোমাদের যদি অ্যাপ্লিকেশান সাবমিট এই অপশানটি দেখায় তাহলে কিন্তু তোমাদের কিন্তু ইমিডিয়েট স্কুল বা কলেজের সঙ্গে তোমাদের যোগাযোগ করতে হবে, করে বলতে হবে যে যেন তোমাদের এই অ্যাপ্লিকেশানটি ফরওয়ার্ড করে দেয়। তো এরপরে বন্ধুরা তোমাদেরকে নেক্সট আর একটি স্ট্যাটাস তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা নেক্সট যে স্ট্যাটাসটি তোমাদেরকে আমি দেখাবো সেটা হচ্ছে যেখানে পরিষ্কারভাবে বলা আছে যে অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ Scholarship amount not disburse yet, অর্থাৎ তোমার অ্যাপ্লিকেশানটি হচ্ছে এখানে অ্যাপ্রুভ হয়ে গেছে, কিন্তু স্কলারশিপের যে অ্যামাউন্টটি সেটা এখনও কিন্তু ছাড়া হয়নি, সেটা কিন্তু এখানে বলা আছে। তো তোমাদের দ্বিতীয় যে স্টেপটি দেখালাম স্ট্যাটাসটি, যে পরবর্তী স্টেপে তোমাদের এরকম দেখাবে application approve scholarship amount not disburse, অর্থাৎ তোমার কিন্তু চিন্তার কোনো কারণ নেই, তোমার দুদিন দেরি হলেও তোমার অ্যাপ্লিকেশানটা কিন্তু আর রিজেক্ট হবে না, তোমার অ্যাপ্লিকেশানটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। সেক্ষেত্রে তোমার টাকা কিন্তু দুদিন দেরি হলেও তোমার টাকাটা কিন্তু ঢুকবে। তবে এই মুহূর্তে কিন্তু তোমার স্কলারশিপের টাকাটা কিন্তু এখনো পর্যন্ত ছাড়া হয়নি। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের যে স্ট্যাটাসটি আমি দেখাবো সেটা হলো সবশেষে যে স্ট্যাটাসটি, যেটা হলো এখানে বলাই আছে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস স্যাংশন হয়ে গেছে, অ্যাপ্লিকেশানটি তোমাদের হচ্ছে স্যাংশন হয়ে গেছে। সেক্ষেত্রে এখানে পরিষ্কারভাবে বলা আছে স্কলারশিপ অ্যামাউন্ট ডিসবার্স, অর্থাৎ তোমাদের অ্যাপ্লিকেশানটি স্যাংশন হয়ে গেছে এবং তোমার যে টাকাটি দেওয়ার কথা অর্থাৎ স্কলারশিপের যে অ্যামাউন্টটি সেটা কিন্তু তোমাদের দেওয়া হয়ে গেছে, তোমাদের কিন্তু দু তিন দিনের মধ্যে তোমার অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে। তো এই রকম যদি তোমাদের স্ট্যাটাসটি দেখায় যে application sanction scholarship amount disburse, তো তোমাদের আর কোনো চিন্তার কারণ নেই, তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটি দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু ঢুকে যাবে। তো বন্ধুরা, এইভাবে তোমরা কিন্তু তোমাদের হচ্ছে অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটি দেখে নাও এবং তোমাদের বর্তমানে আবারও বলছি, তোমাদের বর্তমানে অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটি কী অবস্থাতে আছে আমাকে কমেন্ট করে জানাও এবং তোমাদের যদি কোনো অসুবিধা থাকে সেটাও আমার আমাকে কমেন্ট করে জানাও, তোমাদেরকে আমি চেষ্টা করব সব দিক থেকে সাহায্য করার। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।